আমি যেটা মনে করি যে হওয়া উচিত নির্বাচনের আগেই। নির্বাচনের দিন যদি গণভোট হয়, এখন যারা মানে যে দল ক্ষমতায় আসবে বা যাদেরকে জনগণ মনোনয়ন দিবে, তারা তো মনোনয়ন পেয়েই গেল, এমপি তো হয়েই গেল। তারপরে গণভোটের রেজাল্ট কি হবে না হবে, কিংবা যে সমস্ত জায়গায় নোট অফ ডিসেন্ট দেওয়া আছে সেগুলো আদৌ বাস্তবায়ন হবে কি না, আমি তো আমার কাজ করে ফেলেছি, আমি তো পাওয়ার পেয়ে গেছি। এখন এর আগেই যদি গণভোট হয়, আমি মনে করি এর আগে গণভোট হওয়া উচিত। কারণ এই গণভোটে জুলাই সনদে যে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে, হ্যাঁ বিষয়গুলো আমার কাছে খুব ভালো লেগেছে, যে পিএসসি স্বাধীনতা কিংবা দুদকের স্বাধীনতা, এগুলো দরকার। এগুলো না হলে আগের যেরকম আছে সেরকমই হবে। বিচারক, প্রধান বিচারক সরকারের মন মতো নিয়োগ হবে, পরবর্তীতে যারা আসবে দেখা গেলো তাদের নির্দেশে বিচার কার্য পরিচালনা হবে। মোট কথা কোনো চেঞ্জ হবে না, আগের রিজিমে আমরা ফিরে যাব। এই জন্য গণভোটটা আগে হওয়া দরকার। গণভোট আগে হল মানে হলে তার পরবর্তীতে গণভোটের রায়ের ভিত্তিতে নির্বাচন হোক, তারপরে যারা ক্ষমতায় আসবে গণভোটের যে রায় হয়েছে তার উপর ভিত্তি করে দেশ পরিচালনা করবে।
কিছু কিছু দল চাচ্ছে, যুক্তি দুই দলেরই ঠিকই আছে, অঠিক কোনোটাই না। কিন্তু ভোটের দিন যেহেতু ইয়ে থাকবে, নিরাপত্তা ঠিকভাবেই থাকবে, সেহেতু একই দিনে পাড়ি দেওয়া যেতে পারে। আর একটা গণভোট আগে হলে অর্থনৈতিক ব্যাপারে মোটামুটি নাকি ক্ষতি হবে বাংলাদেশের, বা যাবে, খরচা আছে একটা আলাদা। একদিনে হলেও তো তেমন কোনো অসুবিধা হওয়ার কথা না। আমরা সাধারণ জনগণ প্রায় পনেরো বছর যাবৎ কোনো ভোট দিতে পারিনি। আমরা এদিক সেদিক গণভোট মনোভোট তো লাগবেই, যেহেতু সংস্কার করতে হবে, ঠিক আছে। বিশ্বাস যদি না থাকে তাহলে গণভোট লাগবে, আর বিশ্বাস যদি থাকে তো গণভোটও লাগবে না, সংসদের মাধ্যমেই হবে। বিশ্বাস যেহেতু কম বেশি হয়ে আছে সবার, একে অপর প্রতি আমরা বিশ্বাস করতে পারতেছি না, বিধায় গণভোট হোক, সঠিকভাবে ভোট হোক, সাধারণ নির্বাচন এবং গণভোট একসাথে হলেও সমস্যা নাই, সমস্যা বলে আমরা মনে করি না। আর এটা নিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে, কারণ আগে ভোট হওয়ার পরে আবার ভোট যদি পিছিয়ে যায়, অনেকে অনেক কিছু সুযোগ নিতে পারে, হজর লব হওয়ারও সম্ভাবনা আছে, টাকার পাশাপাশি অর্থের পাশাপাশি হজর লব হওয়ারও সম্ভাবনা আছে।
আমি দেশের সাধারণ নাগরিক হিসাবে আমি বলতে চাইতেছি যে গণভোটটা নির্বাচন আগে হওয়াটাই ভালো, কারণ নির্বাচনের দিন হলে অনেক হাঙ্গামা গন্ডগোল সৃষ্টি হতে পারে। তাই আমি চাইতেছি যে এটা নির্বাচন আগে হওয়াটাই ভালো। চাইতেছি যে আমরা যার যার ভোট সে সে দিতে চাই, শান্তিভাবে যাতে ভোট হয়, কোনো গ্যামজাম যেন না হয়। আমরা চাই আমাদের ভোট আমাদের নিজের হাতে দিতে চাই, কোনো দুর্নীতি যেন না হয়। আগের যে নির্বাচনটা, আগের নির্বাচন হয়েছে, দেখা যায় যে মানুষ দশ বছর আগেও মারা গেছে, তাদের ভোট কিভাবে হয়? এটা তো ঠিক না। যে মারা গেছে সে তো মারাই গেছে, এই ভোট তো কোনোদিন হয় না। এটা ভোটগুলো তাহলে তখন বাতিল পড়বে, এটা নতুনভাবে হবে। কিন্তু এটা তো কোনো ভোটের সিস্টেমে পড়ে না, সে তো মৃত, সে কীভাবে ভোট দেবে? তাই আমরা চাই সুস্থ একটা নির্বাচন হোক।